যাদের জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে, যাদের জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে, এক নম্বর হলো মুসাফির। মাসআলা, মুসাফিরের জন্য সফরের হালতে রোজা না রাখা সুযোগ রয়েছে, তবে অস্বাভাবিক কষ্ট না হলে রোজা রাখাই উত্তম। আর অস্বাভাবিক কষ্ট হলে, অস্বাভাবিক যদি কষ্ট হয় ওই অবস্থায় যদি রোজা রাখে তাহলে তার জন্য কি হবে? মাকরুহ হবে। কিন্তু এই অবস্থায় রোজা না রেখে পরে তা কাজা করবে। মুসান্নেফে ইবনে আবি শাইবার ছয় নম্বর খণ্ডের একশো বত্রিশ, রদ্দুল মুহতারের দুই নম্বর খণ্ডের চারশো একত্রিশ এ চারশো একুশ। মাসআলা, সফরের হালতে রোজা রাখা শুরু করলে তা আর ভাঙা জায়েজ নয়, কেউ ভেঙে ফেললে গুনাহগার হবে, তবে কাফারা আসবে না, শুধু কাজায় যথেষ্ট। রদ্দুল মুখতারের দুই নম্বর খণ্ডের চারশো একত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসআলাটি আছে। মাসআলা, মুসাফির সফরের কারণে রোজা রাখেনি, কিন্তু দিন শেষ হওয়ার আগে মকিম হয়ে গেল, তাহলে দিনের অবশিষ্ট সময় দিনের অবশিষ্ট সময় রমজানের মর্যাদা রক্ষার্থে পানাহার থেকে বিরত থাকা তার জন্য কি হবে? ওয়াজিব হবে। তবে পরবর্তী সময় এই রোজার কাজা অবশ্যই করতে হবে। মুসান্নেফে ইবনে আবি শাইবার ছয় নম্বর খণ্ডের দুইশো একুশ, আল বাহরুর রায়েকের দুই নম্বর খণ্ডের দুইশো একানব্বই। মাসআলা, রমজানের দিনের হায়েজ নেফাস থেকে পবিত্র হলে, এটা মহিলার মাসআলা। মাসআলা, রমজানের দিনের হায়েজ নেফাস থেকে পবিত্র হলে অবশিষ্ট দিন রমজানের মর্যাদা রক্ষার্থে পানাহার থেকে বিরত থাকা ওয়াজিব। এটা কার জন্য? মহিলার জন্য। তবে উক্ত অজরে ছুটে যাওয়া রোজাগুলোর সাথে এই দিনের রোজাও কাজা করবে। মুসান্নেফে ইবনে আবি শাইবার ছয় নম্বর খণ্ডের দুইশো একুশ নম্বর, আল বাহরুর রায়েকের দুই নম্বর খণ্ডের দুইশো একানব্বই। অসুস্থ, এবার আসেন দুই নম্বর অসুস্থ ব্যক্তি। মাসআলা, রোজার কারণে যেই রোগ বৃদ্ধি পায় বা রোগ ভোগ দীর্ঘ হওয়ার প্রবল আশঙ্কা থাকে, সেই রোগী রোজা ভাঙার অবকাশ আছে, যেটা ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, সূরাতুল বাকারার মধ্যে এসেছে না? রোজা ভাঙার অবকাশ আছে। উল্লেখ্য, আশঙ্কা যদি সুস্পষ্ট হয় তাহলে তা কথায় তো নেই। যদি একেবারে খুব বেশি অসুস্থ তাহলে তো রোজা ভাঙতে, রোজা না রাখতে পারবেন।
নতুবা একজন অভিজ্ঞ ও দিনদার চিকিৎসকের মতামতের প্রয়োজন হবে। এবার আসেন গর্ভবতী মহিলাদের মাসালা। গর্ভবতী মাসালা, রোজা রাখার কারণে গর্ভবতী মহিলা নিজের কিংবা সন্তানের প্রাণহানি বা মারাত্মক স্বাস্থ্যহীনের প্রবল আশঙ্কা করলে তার জন্য রোজা ভঙ্গ করা জায়েজ। ভঙ্গ করা কি জায়েজ? পরে এই রোজা কাজা করে নেবে।